কি একটা অবস্থা, কয়দিন ধরে টানা বৃষ্টি হইতেছে। হ্যাঁ হ্যাঁ, আমার ছোট ভাই, হ্যাঁ আমি বুঝাই কইলাম, এই যে দেখতাম বিল্ডিংটা, এই যে বৃষ্টি পানি হ্যাঁ বিল্ডিং এর তো এই পানি এন আইয়া আজকে রং মং সব গেছে কই। হ্যাঁ রাজা ভালো করে জিগাই দেবো, তা তোর পানি তুই অন্যভাবে নে, অন্য কারণে আমার বিল্ডিং এর উপর তোর পানি বেরো পড়তেছে, তুই বাইরে কি তোর কিছু করণ যেত না?
কয়দিন ধরে টানা বৃষ্টি, দেশের অবস্থা তো বেশি একটা ভালো না।
এ সাদেক।
হ্যাঁ ভাই।
দেখা যায় যে তোর বাড়িটা তো আমার বাড়ির লগে, তুই আমার ছোট ভাই, এই যে কয়দিন ধরে বৃষ্টি হইতেছে, এই যে দেখ তোর বাড়ির পানি এই যে আমার বিল্ডিং এ পড়ে দেখ রং মং চাল মাল কিছু রইছে না।
হ্যাঁ।
কেন তুই আমার ভাই, তুই কি আমার এই অত্যাচার করবি? এদিকে মাইনে নেওয়া যায় ক? তুই দেখ আমার বাড়ির অবস্থাটা।
ভাই। এটা তো বুঝছি ভাই, এখন বৃষ্টি দেখিয়া বর্ষাকাল দেখিয়া মিস্ত্রি তো আয় না, মানে মিস্ত্রি আইলে তো কামটা করাই লাইলাম হইলে, মানে বর্ষাকালে তো এটা ডালাই মালাই দিলেও থাকতো না।
তোর আমি আজকে তো করতেছি না, দু একদিন ধরে করতেছি, দেখ তুই এটা কি মাইনে নেওয়া যায়? তোর বাড়ির পানি তুই অন্যভাবে নে, তুই আমার বাড়ি দিকে তুই আমার বাড়ি ভেঙে লাবি, তোর তো আমি হিতাই দিতাম না, ঠিক আছে? তোর পানি তুই অন্য জায়গায় নেওয়ার ব্যবস্থা কর, আমি তো রেডি করে রাখলাম, তাহলে খুনাখুনি হয়ে যাবো আমার বাইরের জমিতে, ঠিক আছে?
এ বাদশা, কি সে তুমি দুই ভাই তো কি এর এত কথাবার্তা, কি সমস্যা তোমার?
আরে রাজু তুমি দেখো, এই যে হ্যাঁ আমার ছোট ভাই, ঠিক আছে, তার ছোট ভাই দেখি কি সব অন্যায় মেনে নেবো? তুমি দাও হের বাড়ি পানি আমার বাড়ি আইয়া এই যে রং গুলি নতুন মাত্র করলাম, আমার কি টেয়া যায় না? এটা আমার বাইরে গিয়ে সবকিছু মেনে নেওয়া যাবো? এই যে আমার টেয়া গেল আবার রং করতে হইবো, এত কিছু কি সহ্য করুন যাবো? বাইরে ভাই অত্যাচার আমি এর সময় দিতে পারতাম না।
আচ্ছা আমার কথা শোনো, তুমি দুই ভাইয়ের বাড়ি এখানে তো দেওয়া যায় প্রায় 2 হাত দূরে।
হুম।
তোমার রক্তের ভাই, তোমারই তো ভাই, অল্প একটু পানি হয়তো তোমার জায়গায় একটু ডালো দেখা, তো এটা এমন কিছু না।
হ্যাঁ।
দেখো যেখানে ইন্ডিয়ারা বছরের পর বছর পানি ছাড়তেছে, হ্যাঁ আমাদের যে একটা সরকার আছিল 16 বছর ধরে যে আমরা যে দেশে মানুষে বন্যায় ডুবে যাইতেছে, মানুষ অনেক বাজে অবস্থায় আছে, এই বিষয় লিয়া সরকার তেমন কিছু বলে নাই। মানে দেশ স্বাধীন হয়েছে, ইন্ডিয়া যে পানি ছেড়ে দিছে, তোমরা কি খোঁজ খবর রাখো?
হুম।
দেশে 10 জেলা ডুবে গেছে গা মানুষ এখন।
তো ইন্ডিয়া পানি ছেড়ে দিয়েছে পরে কি আমাদের দেশ বন্ধ হয়েছে?
হ্যাঁ তোমরা জানো না,
তাহলে আমরা এই সাধারণ পানি লেগে আমি বাইরে মারামারি করতেছি।
তোমরা তোমরা ভাই ভাই সাধারণ পানি লেগে মারামারি করতেছ, আর হ্যাঁ দেশ ডুবে আছে 16 বছর ধরে যে আমরা এসব সহ্য করতেছি, এইসব বিষয়ে তুমি কোনো মাথা ব্যথা নাই।
ভাই আমি তো টিভির মধ্যে দেখছিলাম ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা পানি ডুবে গেছে গা, একটা বাচ্চা এই দুটাঙ্গর বয়স মাত্র মনে হয় 4 বছর হইব, এই বাচ্চার মা বাপ কেউ নেই, ও বাচ্চাটা পানির মধ্যে এমনি কাতরাইতেছে।
বাচ্চা মারা গেছে, কত হাজার হাজার মানুষ পানিতে বাইসে যাইতেছে গা। মানুষের থাকার একটু আশ্রয় পাওয়ার মতো কোনো কিছুতে বসার মতো একটু জায়গা পাইতেছে না, বাড়ি ডুবে গেছে গা। দেশে মানুষের করুণ পরিস্থিতি, খাদ্য সংকট, কারণ মানবিক অবস্থায় আছে, আর তোমরা একটু পানি লেগে কাজা করো।
ভাই
এইসব তো ঠিক না।
ঠিক হয়েছে নাম করো।
তোমরা মিলা যাও, এইসব পানি টানি আর কাজ করো না, দেশের পরিস্থিতি খারাপ।
আমরা ভাই ভাই মিল থাকতে
আর শোনো, দেশ এখন স্বাধীন হয়েছে, ইন্ডিয়া তো দেখতেছে যে আমগোর প্রতি কত নির্যাতন চালাইতেছে, ওরা আমাদের কিছু যখন কিছু করতে পারে না তখন পানি ছেড়ে দেয়। তা আমগো এই বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হইব।
ঠিক।
আমগো দেশে যে সময় যখন পানির অভাব থাকে তখন এরা কিন্তু পানি দেয় না।
না।
ওদের যে এখন দেশে পর্যাপ্ত পরিমাণ পানি থাকে, ওভার হয়ে যায়, তখন আমগো দেশে ছেড়ে দেয়, এটা কিন্তু যৌক্তিক না।
তো আজ থেকে আমাদের এই কি করতে
ইন্ডিয়ার বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হইব।
যেহেতু দেশের এই অবস্থা, অনেক জেলাতে তো বন্যা হইতাছে, এটা তো আমরা জানি ওই তো আঙ্গরও হ্যাগর পাশে দাঁড়ানো উচিত।
অবশ্যই এক পাশে দাঁড়ানো উচিত আমগো।
তাহলে আজকে আমরা সবাই যদি একত্রিত হইয়া বন্যার্ত লাগিয়া ত্রাণ তুলি, কিছু সহযোগিতা তুলি, যাই যেমনে পারে, যেইটা পারে, যেইটা দেখ, এটা দিয়ে আমরা বন্যার্ত করে সহযোগিতা করলে এবং পাশে দাঁড়াইলে হ্যাগর উপকার হইব।
সঠিক, ওরা তো আমাদের ভাই, কারণ ওদের হয়তো আজকে খারাপ সময় যাইতেছে, সময় মানুষের বেশি দিন থাকে না।
হ্যাঁ।
ইন্ডিয়া আমাদের সাথে যেটা শুরু করছে, হ্যাঁ, এটার একদিন পতন হইব, কারণ দেশ স্বাধীন হয়েছে, আমরা এখন আগের সরকার দেশে নাই।
তো তাহলে আমরা সবাই মিলে কিছু ত্রাণ আমরা তুলি, আয়ো সবাই মিলে আমরা এডি করি, যেটা করলে কাম হইব।
কিন্তু ইন্ডিয়ার হ্যাঁ।
আমাদের বন্যা ভাইদের পাশে থাকতে হইব।
প্রতিটি এলাকা থেকে যার যার ক্ষুদ্র প্রচেষ্টায় আমাদের কি করতে হইব, ওদের পাশে দাঁড়াইতে হইব, উদ্যোগ নিতে হইব, একত্রিত হইতে হইব, ওরা আমাদের ভাই।
ঠিক ঠিক।